ভাই, আবার ফিরে এসেছে সেই নাম, থটস অফ বিল্লাল ভাই। একসময় ফেসবুকে সবাইকে ছন্দে ছন্দে মাতিয়ে রেখেছিল, এবার ফিরে এসেছে কিন্তু অনুপ্রেরণার জন্য নয়, বরং সমালোচনার কারণে। একসময় মানুষ বলতো অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এখন অনেকে বলছে বাণিজ্যের আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। কারণ ভাই, এবার তিনি শুধু ভিডিওতে না, একটা বইও বের করেছেন। আর সেই বইয়ের নামও শুনলে মনে হবে এটি বই না, ইতিহাস, হৃদয় ভাঙার গর্জন। কিন্তু দাম শুনলে বুক ধরফর করবে, প্রতি পিস এক হাজার টাকা। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। যেখানে পাঁচশো ছয়শো পৃষ্ঠার একটা বইয়ের দাম সাতশো আটশো টাকা, সেখানে বিল্লাল ভাইয়ের বই নাকি বিশ থেকে পঁচিশ পাতার, আর দাম পুরো এক হাজার টাকা। ভাবা যায়? বইটা হাতে নিলেই মনে হয় পাতার চেয়ে কভারেই বেশি ওজন। অনেকেই মজা করে বলছে এটা বই না, এটা একটা পেইড মোটিভেশনাল পিডিএফ। কিন্তু এখানেই শেষ না ভাই, বিলাল ভাই এত বড় সেলিব্রিটি হয়ে গেছেন যে কথা শুনলেই মনে হবে মেসি বা রোনালদোর চেয়েও বড় কোনো তারকা। তার গায়ে থাকা লাল শার্টের দাম কত শুনলে চমকে যাবেন, কোটি টাকায় বিক্রি করতে চান তিনি। হ্যাঁ ভাই, শুধু কন্টেন্ট বা ভিডিও নয়, স্টাইল ও ব্র্যান্ডে তিনি একেবারে কিং। এছাড়া কন্টেন্ট ক্রিয়েশনে তিনি নিজের জায়গা এমনভাবে প্রতিষ্ঠা করেছেন যে মনে হয় সে নিজেকে সবার বাবা মনে করেন। হ্যাঁ ভাই, যে কথাই বলেন সবাই শোনে, যে নির্দেশ দেন সবাই মেনে চলে। বিলাল ভাই কেবল অনুপ্রেরণা বা কন্টেন্ট ক্রিয়েশন করেন না, তিনি নিজেকে পুরো কন্টেন্ট ইউনিভার্সিটির পিতা হিসেবেই উপস্থাপন করেন। শোনা যাচ্ছে এখন বিলাল ভাইকে যদি কোনো প্রোগ্রামে নিতে চান তাহলে প্রথমেই পুলিশের প্রোটেকশন লাগবে, কারণ তিনি এখন ভিআইপি লিস্টে। আর তার ভাষায়, আমি এখন ব্র্যান্ড ভাই, মানুষ না। একজন ইভেন্ট অর্গানাইজার নাকি বলেছিল বিল্লাল ভাইকে আনতে হলে আগে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হয়, আর ভাই তাকে একদিনের জন্য ভাড়া করতে হলে দিতে হবে কমপক্ষে দশ হাজার টাকা। অর্থাৎ একদিনের জন্য বিল্লাল ভাই সমান আধা মাসের গরুর খোরাক। তার উপর শুনলাম এখন নাকি তিনি টিকটক ও ইউটিউবে এক্সক্লুসিভ কন্টেন্ট দিচ্ছেন, তাও শুধু প্রিমিয়াম ফলোয়ারদের জন্য। মানে এখন অনুপ্রেরণা পেতেও সাবস্ক্রিপশন লাগে। এদিকে সমালোচকরা বলছেন এই লোক তো এখন কন্টেন্ট না, কন্টেন্ট বাণিজ্য করছে। কারো কারো মতে বিলাল ভাই এখন এমন পর্যায়ে গেছেন যেখানে তিনি নিজেই নিজের উপর কপিরাইট স্ট্রাইক মারবেন। আবার দেখলাম তার এক সাক্ষাৎকারে সাংবাদিক জিজ্ঞেস করল, বিলাল ভাই আপনি এত দাম নিচ্ছেন কেন? তিনি হাসি মুখে বললেন, ভাই অনুপ্রেরণার দাম কখনো কম হয় না। এখন অবস্থা এমন যে যে গ্রামে সবাই একসময় ধান কাটত, সেই গ্রামে এখন সবাই বিল্লাল ভাইয়ের মতো ছন্দে ছন্দে মোটিভেশন দেয়। একজন তো ক্যামেরা হাতে মাঠে দাঁড়িয়ে বলছে, ধান কাটা নয় ভাই, এখন ভাগ্য কাটার সময়। আর ফেসবুক খুললে একটা জিনিস চোখে পড়ে, সবাই থটস অফ বিল্লাল ভাইয়ের মতো কথা বলছে, ছন্দে ছন্দে, পোজে পোজে। মাঝে মাঝে মনে হয় ফেসবুক না, পুরো বাংলাদেশটা এখন রোড টু বিলাল ইউনিভার্সিটি। কেউ আবার বলছে বিল্লাল ভাইকে দেখা মানে জীবনের মোড় ঘুরে যাওয়া। আর অনেকে বলছে না ভাই, আমাদের ঘুরে গেছে শুধু মাথাই। তবে একটা কথা স্বীকার করতেই হবে, যে যাই বলুক এই ছেলেটা জানে কিভাবে মানুষকে আলোচনায় রাখতে হয়। সে অনুপ্রেরণা দিক, বাণিজ্য করুক বা ছন্দে ছন্দে বলুক, বাংলাদেশ এখন বিলালময়। আর শেষে একটাই কথা বলি ভাই, বাঙালির সমস্যা একটাই, কেউ যদি হাগু করেও ভাইরাল হয় পরের দিনই হাজার জন টয়লেটে ট্রাই করে। তাই বলি এবার একটু ধান কাটো, ফেসবুকের ছন্দে না, বাস্তবের ঘামেই সুখ আছে।